এটা জাতের বৈশিষ্ট্য এই দেখেন, একটা বুটার সাথে গুড়ায় দুইটা, আর তার একটু মাথায় এসে আরো আরো দুইটা, তারপরে এসে আর একটা, এখানে কিন্তু শেষ।
আচ্ছা, হুম হুম হুম, আর একটা, আচ্ছা আচ্ছা, আর একটা, শেষ শেষ
এটার আর ভেঙে দেওয়ার মানে ভেঙে দেওয়ার আর লাগবে না।
লাগবে না, তাই না?
জি
এটা যখন বড় হবে এখান থেকে মানে কুশি বের হবে নাকি?
হ্যাঁ, এটা শশা ছেঁড়ার পর অনেক সময় দেখা যাবে যে একটা কুশি যদি বেরিয়ে আসে তা তার সাথে একটা শশা থাকবে।
হুম হুম, আচ্ছা, যেমন এখানে দেখেন দর্শক, মেইন ব্রাঞ্চ, মেইন শাখা দেখেন, এই ব্রাঞ্চটা বের হয়েছে। ব্রাঞ্চের এখানে দেখেন কয়টা, এখানে একটা, এখানে একটা, মাথাতেও চলে আসছে।
হুম, মাথা শেষ।
হ্যাঁ, মানে ব্রাঞ্চে সবচেয়ে বেশি ধরে না এগুলোতে?
এই যে দেখেন এটা কি পরিমাণ ধরছে।
হ্যাঁ, মানে এর শাখাতে মানে সবচেয়ে বেশি।
হ্যাঁ, সবসময় আপনার ব্রাঞ্চগুলোই শশা বেশি ধরে থাকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা শীতকালীন শশা এই চাষ সম্পর্কে আপনাদের আমরা জানাবো। আজকে আমি শোলাকুণ্ডু গ্রামে এসেছি। এটা ফরিদপুর সদর উপজেলার শোলাকুণ্ডু গ্রাম। এই গ্রামে এক উদ্যোক্তা, আপনারা দেখবেন যে পলি হাউজের ভিতরে উনি শশা চাষ করেছে এবং বর্তমানের একটা মেগা ভ্যারাইটি, একটা জাত, যেটা শীতকালে সবচেয়ে বেশি ফলন দিয়ে থাকে এবং এর কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে। আমরা জানি একটা গাছে প্রতি গিটে গিটে একটা করে শশা ধরে থাকে, কিন্তু এখানে উনি যে জাতটা করেছে এই জাতটার স্পেশাল কিছু বৈশিষ্ট্য আছে, একটা গাছে প্রচুর পরিমাণে শশা ধরে থাকে। তো আমরা সেটা বিস্তারিত আমরা জানব, উনি এই পলি হাউজে কেন করেছে এবং এই জাত কেন করেছে এবং শীতকালে এই জাত করলে আসলে কিভাবে লাভবান হওয়া যেতে পারে, বিস্তারিত উদ্যোক্তার কাছে আমরা জানব। এই উদ্যোক্তার সাথে আমরা পরিচয় হই এবং বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। আমরা দেখছি যে আপনি এই পলি হাউজের ভিতরে আপনার এই শশাটা চাষ করেছেন। তো দর্শক, আমরা কিছু শশা আপনাদের ক্লোজলি দেখানোর জন্য নিয়ে এসেছি। দেখেন এই শশা উনি চাষ করেছে। ধরেন আপনি দুইটা ধরেন, আমি দুইটা নেই। এই শশা উনি চাষ করেছেন। এই জাতটার নাম কি ভাই?
যাত্রার নাম হচ্ছে আইস গ্রিন।
আইস গ্রিন। হ্যাঁ, তো আমরা আইস গ্রিন সম্পর্কে আমরা বিস্তারিত আমরা জানবো এবং জানার আগে আপনি দর্শকের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা দেন।
জি, আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ কলম চেকদার, আমার গ্রাম হচ্ছে শোলাকুণ্ডু, কানাইপুর ইউনিয়ন, ফরিদপুর সদর, ফরিদপুর।
ফরিদপুরে।
জি
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি এই যে পলি হাউজের ভিতরে শশা কেন চাষ করেছেন, আমরা এই সম্পর্কে আমরা একটু জানতে চাই। যদিও আমার দর্শক অনেক জানে, আপনার কাছ থেকে আরেকটু অভিজ্ঞতা, যারা এখনো জানে না তাদের উদ্দেশ্যে একটু বলেন।
মানে জি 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 এই শীতকালে বিশেষত আপনার শশা বেশি ভালো হয় না। তারপরে এর জাতটা শীতের জাত, এর জাতটার নামই হচ্ছে আইস গ্রিন।
হুম
তারপর শীত বাইরে থাকলে আপনার তো প্রচণ্ড শীত, আপনার কুয়াশা, এই জন্য আপনি আমি এই নেট হাউসের মধ্যে করছি।
হুম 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 হুম
এখানে দেখেন গাছের সস মানে প্রত্যেকটা গাছ সতেজ।
একদম প্রত্যেকটা গাছই একদম সতেজ, একদম টকটকে। হুম, আমরা আমরা দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো দর্শক।
জি
তো এই একটা ঠান্ডা, যাতে ডাইরেক্ট ঠান্ডা না লাগে।
জি হুম আবার দেখা যায় দিনের বেলা যদি একটু সূর্য ওঠে, এর মধ্যে কিন্তু প্রচুর তাপ হয়।
হুম হুম প্রচুর তাপ হয়।
তাপ হইলে, হ্যাঁ একটু গরম হলে যতই আপনার শীতের জাত হোক, এটা শশা অরিজিনালি কিন্তু আপনার গ্রীষ্মের ফসল,
আচ্ছা, তার মানে একটু গরম হলে গ্রোথটা ভালো হবে, তাই তো? হুম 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 গ্রীষ্মের, হ্যাঁ, মানে একটু গরম ভাব হলে ভালো হয়, তাই তো?
ভালো হয়।
প্রচুর ঠান্ডা দর্শক, আজ চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কিন্তু নাইট টেম্পারেচার।
হুম
এই শশাগুলো কিন্তু প্রচুর ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা হয়ে আছে।
ঠান্ডা। জি
তো আর আরেকটা কাজ, নেট হাউস যে করেছেন, এখানে আসলে এই পোকা ইনসেক্টকে প্রোটেক্ট করার জন্য নাকি
জি হ্যাঁ, এটা আপনার নেট হাউসের মধ্যে করা মানে কি আপনার এটা সম্পূর্ণ নিরাপদ। এই জায়গার তেমন কোনো কীটনাশক স্প্রে করতে হয় না, করতে হয় না, এটার মধ্যে পোকামাকড় ঢুকতেই পারে না।
করতে হয় না? একটা হল হুম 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 একটা হলো প্রচুর ঠান্ডা থেকে প্রোটেক্ট করার জন্য, আর একটা নেট হাউস যাতে ইনসেক্ট পোকামাকড় যেখানে না লাগে, মানে জৈবভাবে যেন শশা চাষ করা যায়।
হুম জি হ্যাঁ, এনে পুরোটাই জৈবিক পদ্ধতিতে করা।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার প্রায় এখানে চার শতাংশ জমি আছে, চার শতাংশ জমির মধ্যে আপনার প্রায় চারশো কেজি জৈব ব্যবহার করা আছে।
হুম জৈব করা আছে, জৈবভাবে চাষ করার জন্য যাতে কেমিক্যাল ব্যবহার যেন বেশি না করতে হয়, সে কারণে কিন্তু নেট হাউসের ভিতরে করা।
হুম হুম আর
আর এই জাতটা হলো আইস গ্রিন, তাই তো?
আইস গ্রিন।
আইস গ্রিন মানে দর্শক প্রচুর ঠান্ডা, আইস হলো বরফ, হ্যাঁ গ্রিন হলো সবুজ। দেখেন এটা হলো ঠান্ডার সময়, হ্যাঁ এই যে গ্রিন শশা জন্মাবেন, এটা হলো আইস গ্রিন।
জি
হ্যাঁ, তো এই আইস গ্রিন সম্পর্কে আমরা বিস্তারিত এখন আমরা তার কাছ থেকে শুনবো। আচ্ছা, এইটা কখন থেকে প্রথম কখন থেকে লাগালে ভালো হয় শীতকালে?
তো এটা যেহেতু আইস গ্রিন, এটা শীতের শুরু থেকেই শুরু করা যায়, শীতের শেষ পর্যন্ত এটা রাখা যায়।
কেমন আমি যদি ইংরেজি মাস ধরি তাহলে কোন মাস থেকে শুরু করব?
জি ধরেন আমি এখানে লাগাইছি, এই গাছের বয়স এখন আপনার চলতেছে প্রায় পাঁচচল্লিশ দিন।
পাঁচচল্লিশ দিন।
জি
আচ্ছা, পাঁচচল্লিশ দিনে তাহলে শশা আসে কয় দিনে?
শশা এটা লাগানোর পর আমি তো এখানে চারা করে লাগাইছি, চারা লাগাইছি প্রায় চল্লিশ পাঁচচল্লিশ দিন বয়স হলো।
হুম
চারা লাগানোর আপনার দশ থেকে পনেরো দিনের মধ্যে যে নতুন কুশি বেরোনো শুরু হয়, নতুন বাড়তে থাকে, বাড়তে অবস্থায় শশা শুরু হয়ে যায়, মাটিতেই শশা ছিল।
হুম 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 হুম
হ্যাঁ, এখনও অনেক শশা মাটিতে রয়ে গেছে।
মাটিতেই শশা ছিল। আমরা অনেক মাটিতে পড়ে আছে, সেগুলো আমরাও দেখাবো। আপনি আমাদের ঘুরে ঘুরে দেখাইছেন এবং সেটা আমরা আরো দেখব যে এটা কি একটা গাছে একটা গিটে একটাই শশা ধরে থাকে নাকি আরো কিছু, মানে
না, এটার আপনার গাছ থেকে যতগুলো আপনার কুশি ছড়াবে, যতগুলো ব্রাঞ্চ হবে, প্রত্যেকটা ব্রাঞ্চের সাথেই আপনার শশা থাকবে এবং মূল গাছেও শশা থাকবে।
হুম মূল গাছে শশা থাকবে প্রতি গিটে গিটে।
প্রত্যেক গিটে গিটে না থাকলেও মূল গাছে একটু কম থাকে, কিন্তু ব্রাঞ্চ যত আসবে তত হ্যাঁ, মূল গাছের শশাগুলো সবসময় বড় হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বড় হয় মনে হয়, তাই তো বড় হয়ে থাকে না?
জি, কিছু কিছু গাছ আছে এর মধ্যে ওই শুধু মূল গাছটাই ফল ধরতে ধরতে যাইতেছে, ওইটা দেখানো যাবে, দেখানো যাবে সামনে আছে।
আচ্ছা, আর যে এর আচ্ছা, এছাড়াও যে ব্রাঞ্চগুলো হয়, এই ব্রাঞ্চ প্রত্যেকটা ব্রাঞ্চেই শশা ধরে?
হুম, প্রত্যেকটা ব্রাঞ্চে শশা থাকে।
আচ্ছা, কয়টা করে থাকে?
এটা ব্রাঞ্চগুলো না রাখাই ভালো, একটা করে শশা রাখার ধরার পরে এটা রাখাই ভালো, মূল গাছটা ভালো থাকে এবং সাইজটা ভালো হয়।
মানে একটা ব্রাঞ্চে একটা শশা রাখাই ভালো, যাতে সাইজটা ভালো হয়। হুম, হ্যাঁ, এবং সাইজটা ভালো হয়।
জি,
ডাবল থাকলে অনেক সময় একটা ছোট হয় একটা বড় হয়ে যায়, তাই না?
একটা বড় হয়, গাছটাও দুর্বল হয়ে যায় দ্রুত।
আচ্ছা, আর একটা আপনি কথা বলছিলেন যে শসার ডোগাটা মানে ব্রাঞ্চের ডোগাটা ভেঙে দিলে আবার নতুন কুশি আসবে, এরকম কিছু।
হ্যাঁ, যেমন এই যে দেখছেন এখানে আপনার নতুন ব্রাঞ্চ থেকে যেমন এই যে একটা শশা এখানে আসছে, এখন যদি আমি এখান থেকে এটা ভেঙে দিই সমস্যা নাই, এখান থেকে ভেঙে দিলে এখন এখান থেকে আবার আর একটা ব্রাঞ্চ বেরোবে, কিন্তু একটু লেট হবে, ততদিনে আপনার এই শশাটা বড় হয়ে যাবে।
হুম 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 এই সাইডটা বড় হয়ে যাবে, মানে এটা একটা টেকনিক্যাল বিষয় লক্ষণীয়, তাই না?
জি হ্যাঁ জি।
আচ্ছা, এরা এই গাছ থেকে এক একটা গাছ থেকে কেমন শসা আহরণ করা সম্ভব?
তো এখানে আপনার চার শতাংশ জায়গার মধ্যে আমি দুশো গাছ লাগাইছি।
হুম হুম
একটা গাছ থেকে যদি আপনার দশটা করে শশা আসে তাহলে কতগুলো শশা হবে?
এই কত শতাংশ?
চার শতাংশ,
চার শতাংশে কতগুলা গাছ?
চারশো দুশো গাছ, দুইশো গাছ।
চার শতাংশে দুইশো গাছ। আচ্ছা, এক একটা গাছ থেকে কেমন আসবে?
আমি তো আশা করছি এক একটা গাছ গাছ থেকে এখনই কোনো কোনো গাছে আপনার দশটা ধরেই গেছে।
দশটা ধরেই গেছে। হ্যাঁ, তার দশটা, এগুলো কত কয়টাতে কেজি হবে এই সাইজগুলো?
এ সাইজ কয়টা আপনার পাঁচটা ছটা কেজি, এখানে চারটা আছে, আর আর দুইটা দিলে কেজির বেশি হয়ে যাবে, কেজি হয়ে যাবে।
চারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা, হ্যাঁ একটা দুইটা হলেই কেজি হয়ে যাবে, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, তো চলুন দর্শকদের উদ্দেশ্যে আমরা বাগানগুলো একটু ঘুরে ঘুরে দেখি। আচ্ছা, আইস গ্রিন আসলে কেমন এবং এটা কেমন ভাবে ধরেছে, প্রত্যেকটা ব্রাঞ্চে কেমন ফল এসেছে এবং মেইন গাছে কেমন ফল আসছে, কেমন ফুল আছে, সবগুলো আমরা আমাদের দর্শকদের দেখানোর চেষ্টা করব। চলুন আসুন। জি, এখানে দেখেন দর্শক, এই যে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কিন্তু এই যে কলি আসছে, বিভিন্ন সাইজের কিন্তু শশা এখানে আছে। এই দেখেন অলরেডি কিন্তু গ্রিন আইস হ্যাঁ আসছে, আইস গ্রিন কিন্তু অলরেডি ধরে গেছে। হ্যাঁ, অলরেডি আসছে। মাটি দিয়ে দেখেন, এই দেখে দর্শক, এখান দিয়ে মাটি দিয়ে দেখেন কিন্তু পরে পরে ধরছে। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এটা কি আপনি হারভেস্ট শুরু করেছেন?
জি, হারভেস্ট তো আপনার কি বললাম যে গাছ আপনার চারা লাগানোর আধা মানে মোটামুটি নয় দশ ইঞ্চি লম্বা হলেই ওর ফল চলে আসে।
হ্যাঁ হুম
ফলই দেখেন মাটিতে তখনও ছিল, এখনো আছে।
আচ্ছা, এখনো আছে। আচ্ছা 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 আচ্ছা, আপনি যে একটা বিষয় বললেন যে কি কাজটা করতে হয়, যে ডোগাটা ভেঙে দিতে হয়, একটু দর্শকদের যদি দেখেন একটা ডোগাতে আমাদের এটা হচ্ছিল মেইন গাছ, তাই তো?
জি হ্যাঁ, হ্যাঁ জি জি।
মেইন গাছ উঠছে, হ্যাঁ, মেইন গাছে এই যে ফলগুলো চলে আসছে, তাই তো?
এই যে দেখেন একটা, এই যে একটা ব্রাঞ্চ, এটা মেন গাছে একটা ফল আছে, আবার একটা ব্রাঞ্চ আছে এখান থেকে, এটার সাথে একটা আছে।
হ্যাঁ, মাছ আসছে,
এখন এই যদি এটাকে আমি এখান থেকে ভেঙে দিই বাস, আর এই এটা বাড়ার কোনো ডোকাটা বাড়ার কোনো সুযোগ রইল না, কিন্তু এই ফলটা তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এই এই ফলটা তাড়াতাড়ি বড় হবে, তাই তো?
জি, আবার ফলটা শেষ হয়ে গেলে এখান থেকে আর একটা কুশি বের হবে, আবার আর একটা ফল আসবে।
আচ্ছা, এখান থেকে আবার কুশি বের হবে, এই কুশিতে
ওই কুশিটা বেশি বড় হবে না, কুশিটা ওখানেই সীমাবদ্ধ থাকবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো তো আমাদের দর্শক দেখেন প্রচুর পরিমাণে অলরেডি কিন্তু শসা এসেছে, হ্যাঁ, অলরেডি কিন্তু কি সুন্দর শসা এসেছে। গ্রিন আইস, আসলে আইসের মতোই চেহারা, গায়ের কিন্তু একটু সাদাটে ভাব। আচ্ছা ভাই, এটা আসলে পানি সেচ ব্যবস্থা কি কি খেয়াল রাখতে হয়?
সাধারণত শশা খেতে আপনার ডাইরেক্ট সেচ দিলে তো ভালো হয় না। তারপরে এখন হলো শীত, শীত মৌসুমে তো ওর গোড়ায় পানি দেওয়া যাবে না।
হুম
যে যে নালাটা দেখছেন শুধু নালার মধ্যে পানি দিচ্ছে, যেটুকু আপনার সাইডে বীজ চুষে গেছে ওটাকেই, ওইটুতেই হ্যাঁ ওটুকু হয়ে যাবে।
হুম হুম ওটুকুতে হয়ে যাবে ডাইরেক্ট আর গোড়াতে মানে।
এই যে দেখছেন কি পরিমাণে একটার সাথে দুইটা, প্রত্যেক এটার সাথে চারটে।
হুম
এটা জাতের বৈশিষ্ট্য এই দেখেন, একটা বুটার সাথে গোড়ায় দুইটা, আর তার একটু মাথায় এসে আরো আরো দুইটা, তারপরে এসে আর একটা, এখানে কিন্তু শেষ।
আচ্ছা, হুম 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 আর একটা, আচ্ছা আচ্ছা, আর একটা, শেষ শেষ
এটার আর ভেঙে দেওয়ার মানে ভেঙে দেওয়ার আর লাগবে না।
লাগবে না, তাই না?
জি
এটা যখন বড় হবে এখান থেকে মানে কুশি বের হবে নাকি?
হ্যাঁ, এটা শশা ছেঁড়ার পর অনেক সময় দেখা যাবে যে একটা কুশি যদি বেরিয়ে আসে তা তার সাথে একটা শশা থাকবে।
হুম হুম আচ্ছা, যেমন এখানে দেখেন দর্শক, মেইন ব্রাঞ্চ দেখেন, এই ব্রাঞ্চটা বের হয়েছে, ব্রাঞ্চের এখানে দেখেন কয়টা, এখানে একটা, এখানে একটা, মাথাতেও চলে আসছে।
হুম, মাথা শেষ।
হ্যাঁ, মানে ব্রাঞ্চে সবচেয়ে বেশি ধরে না এইগুলোতে?
হ্যাঁ, এই যে দেখেন এটা কি পরিমাণ ধরছে।
হ্যাঁ, মানে এর শাখাতে মানে সবচেয়ে বেশি।
হ্যাঁ, সবসময় আপনার ব্রাঞ্চগুলোই শশা বেশি ধরে থাকে, মূল গাছে কম ধরে।
হ্যাঁ, মেইন মূল গাছে কম ধরে, শাখাতে বেশি ধরে, মানে শাখা যত বেশি হবে ততই ই আসবে, শশা আসবে, তাই তো?
হ্যাঁ জি
এই একটা হলো মেইন গাছ, এই মেইন গাছ থেকে কিন্তু অলরেডি একটা, দুইটা, তিনটা মেইন গাছ হয়ে গেছে।
জি
হ্যাঁ, তিনটা মেইন গাছ হয়ে গেছে।
জি
মেইন গাছে তো শশা এসেছেই, এই যে হ্যাঁ, এই গিটে তো শশা আসছেই।
হ্যাঁ
মেইন প্রত্যেকটা মেইন গাছে দেখবেন গিটে গিটে, তাই না?
হুম, প্রত্যেকটা ব্রাঞ্চের সাথে দেখেন।
এই যে শশা আসছে, হ্যাঁ, এই যে এই যে ব্রাঞ্চ, এই যে যত যত ব্রাঞ্চ হবে,
হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন, এই যে এটার সাথে কয়টা আসছে, এটা
হ্যাঁ, এই এই একটা ব্রাঞ্চ, মানে মেইন গাছে গিট, মেইন গাছের গিট থেকে যে ব্রাঞ্চ বের হয়েছে প্রত্যেকটা ব্রাঞ্চই কিন্তু আসছে। হ্যাঁ, প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু এক এক, এই এই একটা ব্রাঞ্চে এখানে দুইটা, এখানে হলো তিনটা, তিনটা। আচ্ছা, এটা কি এটা আবার হবে নাকি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে আপনার এখানে দুটো আছে।
আচ্ছা, এখন এইটা রাখবেন না এটা রাখবেন?
এখানে যেহেতু এটার ব্রাঞ্চের আর মূল নাই, মাথা নাই, তাহলে এটার আর কাটার কোনো সুযোগ নাই।
হুম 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 সুযোগ নাই।
এখন দেখা যাক যে এখানে মোট চারটা আছে, চারটার মধ্যে কয়টা টিকে।
হ্যাঁ, টোকাইটা থেকে।
যদি দুইটা দুইটা থাকলেই তো না।
আর যদি কেউ দুর্বল হয় তাহলে ওটা ভেঙে দিবেন, তাই তো?
হ্যাঁ, ওটা ভেঙে দেবো।
ভেঙে দিবেন, তাই তো?
জি,
আচ্ছা, তা আমরা যদি একটু দর্শকদের দেখাই যে কোনো একটা গাছ যে আসলে এখন পর্যন্ত কতগুলো আছে, যদি এটা না ওটা তো আমরা দেখাইলাম, যদি এই আমরা একটা গাছ ধরি, তাই না? এই একটা গাছের হলো একটা, দুইটা, হুম, এই একটা, তিনটা ব্রাঞ্চ, হ্যাঁ তিনটা ব্রাঞ্চই বড় হয়ে গেছে।
তিনটা তিনটা ব্রাঞ্চ বড় হয়ে গেছে।
যে কোনো একটা ব্রাঞ্চ আমরা গুনে দেখি তো যে কতগুলো শশা হতে পারে। হুম, যেমন এই এই এটা হলো মেইন ব্রাঞ্চ একটা, হ্যাঁ, তাহলে এখানে আমাদের মূল গাছে একটা, হুম, একটা আসছে ব্রাঞ্চে, দুইটা, তিনটা, তিনটা, এই শাখা চারটা, পাঁচটা, পাঁচটা, ছয়টা, সাতটা, জি জি, আটটা, নয়টা, দশটা, হ্যাঁ, আর গাছের কেবলমাত্র ধরা শুরু, তাই না?
জি, হুম, ওখানে আছে। হুম হুম, এই একটা, এখানে একটা আছে। জি জি
হ্যাঁ, শুরুতে এখানে আছে দশটা। আমরা যে গাছটা দেখাইলাম এখানে আমরা গুনেছি এখানে আছে প্রায় তিরিশটা, একটা বাঞ্চে দশটা, তাহলে এখানে তিনটা কিন্তু গাছ আছে, তাই না?
জি,
মেইন গাছ থেকে তিনটা ব্রাঞ্চ হয়েছে,
মেন গাছ থেকে আপনার গোড়া থেকে তিনটা শাখা হয়েছে, তিনটা শাখা এখন মেন হয়ে গেছে।
মেইন হয়ে গেছে। তাহলে একটা মেইন শাখাতে আছে আপনার দশটা, তাহলে তিনটাতে তিন দশে তিরিশটা, তিরিশটা ফল এখন এখনই আছে, আর গাছ তো কেবল বাড়তি।
দশটা, তিরিশটা। হ্যাঁ
হ্যাঁ, তো দর্শক এইটাই হচ্ছিল এই আইস গ্রিনের বৈশিষ্ট্য, যে যতগুলা শাখা হবে, যতগুলা ব্রাঞ্চ হবে, হ্যাঁ, প্রত্যেকটা ব্রাঞ্চে প্রচুর পরিমাণে এই শশা আসবে।
জি, গিয়ে আসতেছে এখন হলো জোড়ায় জোড়ায়।
হ্যাঁ, জোড়ায় জোড়ায় না, জোড়ায় জোড়ায়, বেশিরভাগই আসছে জোড়ায় জোড়ায়।
হ্যাঁ, এই জোড়ায় জোড়ায়,
এর একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, হ্যাঁ, এই যে দুইটা, দুইটা, এখানে হলো চারটা, হ্যাঁ, এখানে এক জায়গায় চারটা, মানে এর জোড়া এবং তিনটে থেকে চারটা প্রতি মানে গিটে গিটে, তাই তো, ব্রাঞ্চের গিটে গিটে।
হুম, জোড়ায় বা তিনটা বা চারটেও আছে। এই এখানে এক জায়গায় চারটা, হুম,
এই যে এখানে দেখেন কয়টা, হুম, এখানে,
এখানেও পাঁচটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা গিটে পাঁচটা আছে।
আচ্ছা দুইটা গিট, হ্যাঁ ওখানে, আচ্ছা আচ্ছা, এটা তো আমি দেখিনি।
এখানে এখানে তিনটা, এখানে আছে দুইটা।
এখানে এখানে একটা, দুইটা, তিনটা, আর ওই যে ওই মাথায় গিয়ে, হ্যাঁ মাথায় গিয়ে আবার দুইটা, এই যে মোট পাঁচটা।
হ্যাঁ, মাথায় যে আছে আরো দুইটা, মোট পাঁচটা।
এই এইটাতে এই যে এই ব্রাঞ্চের এই গেটে একটা আসছে, এবার মাথায় আবার কিন্তু আবার শুরু হয়ে গেছে,
জি, মাথায় মাথায় যে এক গিট বাদ দিয়ে আবার দুইটা আছে, এখন আর ওটার মাথা থাকবে না।
দুইটা আসছে, মাথা থাকবে না। হ্যাঁ, তো এটাতে যত ব্রাঞ্চ হবে তত বেশি শশা আসবে। হ্যাঁ, আর এটাই হচ্ছিল এই গাছের বৈশিষ্ট্য যে সবচেয়ে বেশি ব্রাঞ্চ হয়ে থাকে, তাই না?
হুম,
আচ্ছা আচ্ছা, তো কলম ভাই, আপনি এতক্ষণ আমাদের সাথে সময় দিলেন। আশা করি যারা দর্শক আছে তারা এই জাতগুলো চাষ করবে এবং এখান থেকে ভালো ফলাফল আপনি পাবেন, এটাই আমরা প্রত্যাশা করছি এবং বাস্তবে হবে।
জি জি
হ্যাঁ, আমরা দেখছি যে বাস্তবেও হবে এটা। তো আমাদের দর্শকরা এই শীতকালে যদি তারা এটা করতে চায় তাহলে এই যাত্রাই তো করবে, তাই তো?
জি,
তাহলে এই যাত্রার নাম কি?
যাত্রার নাম হচ্ছে আইস গ্রিন।
আইস গ্রিন। হ্যাঁ, আচ্ছা, কেউ যদি আইস গ্রিনের বীজ অথবা চারা সংগ্রহ করতে চায় সেই ক্ষেত্রে কি আপনি দিতে পারবেন?
জি হ্যাঁ, চারা চাইলে উনি একটু আগে বললে আমি হয়তো চারা তৈরি করে দিতে পারবো।
চারা তৈরি করে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, thank you কলম ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ। আমার আমাদের দর্শক সবাই এই আইস গ্রিন চাষ করবে এবং প্রচুর পরিমাণে লাভবান হবে এই প্রত্যাশাই আমরা করি।
আপনাকে ধন্যবাদ।
আপনিও যদি কেউ সহযোগিতা চায়, আপনি সহযোগিতা করবেন কিনা?
ইনশাল্লাহ যদি কেউ পরামর্শ নিতে চায় কিভাবে করবে, আসলে শশা করার নিয়ম কিন্তু এটাই।
হ্যাঁ হ্যাঁ হুম
আর এটা একটা নতুন টেকনোলজি, যেটা দেখতেছেন আপনার এখানে মাচা করলে এতগুলো গাছ দেওয়া সম্ভব হতো না।
হুম জি, এতগুলা গাছ দেওয়া সম্ভব হতো না।
জি
আচ্ছা আচ্ছা, এটা এই নেট বয়ে বয়ে উঠে যাবে এবং উপরে মাচা হবে বোধহয়।
হ্যাঁ, উপরে মাচায় যে উপরে নেট দেখছেন, গাছ এখন নিচে তো ধরেই গেছে, নিচে ধরতে ধরতে যাইতে যাইতে এখানে যে আর কত কয়দিনই থাকবে শেষ হয়ে যাবে আস্তে আস্তে, কিন্তু তার আগে কিন্তু গাছ আপনার নিচেই কমপ্লিট হয়ে যাবে, ধরা প্রায় কমপ্লিট হয়ে যাবে, উপরেও চলে গেছে গাছ, দেখছেন না কত চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ধরা কমপ্লিট হয়ে যাবে না? জি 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 জি। তো আমাদের এই নতুন টেকনোলজি দেখানোর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন, শুভকামনা রইল।
আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।